খারাপ অভ্যাস মানে কি শুধু ধূমপান, মদ্যপান বা অলসতা? একদম না। আপনার অজান্তেই কোন অভ্যাসগুলো আপনার ক্ষতি করছে জেনে নিন। ১. বারবার কাজ এড়িয়ে যাওয়া। পরে করব বলতে বলতে কাজ জমিয়ে রাখছেন, এতে আপনার উৎপাদনশীলতা কমছে আর চাপ বাড়ছে। ২. সবকিছুতেই খারাপ দিক খুঁজছেন। এই অভ্যাস আপনার আত্মবিশ্বাস কমিয়ে দিচ্ছে আর নতুন কিছু শুরু করার আগেই আপনাকে থামিয়ে দিচ্ছে। ৩. রাতে দেরি করে ঘুমাচ্ছেন। এর ফল সকালে ক্লান্তি, কাজে অমনোযোগ আর মেজাজ খারাপ। পর্যাপ্ত ঘুম না হলে শরীর ও মন দুটোই ক্ষতিগ্রস্ত হয়। ৪. প্রতিদিন মোবাইলে অতিরিক্ত সময় নষ্ট করা। এটি আপনার মূল্যবান সময় নষ্ট করছে, সামাজিক সম্পর্কগুলো থেকে আপনাকে দূরে সরিয়ে দিচ্ছে এবং আপনার মনোযোগ কেড়ে নিচ্ছে। আপনার খারাপ অভ্যাসগুলো পরিবর্তন করুন এবং মনে রাখবেন, ভালো অভ্যাসের মধ্য দিয়েই আসে সুন্দর জীবন আর দারুণ সাফল্য।